যারা কচুর লতি খেতে পছন্দ করে না, ওরাও আজকের কচুর লতির ফ্যান হয়ে যাবে। একদম আমার মায়ের মতো করে রান্না করে দেখিয়েছি রেসিপিটিতে। থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। একটা ছোট্ট ট্রিক আছে যেটা দিলে লতি আর চিংড়ি দুটোই হবে একদম মাখা মাখা। তো চলো রান্নাটা শুরু করা যাক। রান্নাটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো, না হলে কিন্তু পরে সেম টেস্ট আসবে না, প্রথমেই বলে দিচ্ছি। তো সর্বপ্রথম এখানে কচুর লতি পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো এই লতিগুলো আনা হয়েছিল দিল্লি থেকে, আর আমি এই ভিডিওটা রেকর্ড করে রেখেছিলাম প্রায় 6 মাস আগে। তো ভিডিও তো রেকর্ড করে রেখেছি, কিন্তু অলসতার জন্য ভিডিও এডিটিং করা হয়নি এবং ভয়েস ওভার দেওয়া হয়নি, তাই আপলোডও করা হয়নি। তো আজ ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করা যাক। তো এই কচুর লতি তো এখানে পাওয়া যায় না, আমি দিল্লি গিয়েছিলাম, সেখান থেকে কচুর লতি ও চিংড়ি কিনে এনেছিলাম। তো দেখো কচুর লতি চিংড়ি মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি, যার মধ্যে দিয়ে দিয়েছি সরিষা, পোস্ত, সাদা জিরে, আর দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিয়েছি ছোটো সাইজের দুটি টমেটো এবং মিক্সির জারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি মশলাটা। আর হ্যাঁ, এই মশলাগুলো দেবে অতি অবশ্যই, তাহলে কিন্তু লতি চিংড়ির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর এইদিকে দেখো কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি কচুর লতিগুলো এবং সেই ফাঁকে আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এবং খুব ভালোভাবে ফুটে গেলেই কিন্তু কচুর লতিটা খুব ভালোভাবে পানি থেকে ছেঁকে তুলে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি সিদ্ধ করিনি, জাস্ট ফুটে গেলেই নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইটা আবার বসিয়ে দিয়েছি এবং কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছ এবং চিংড়ি মাছ দিয়ে কিন্তু একদম হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর এখানে একটা টিপস বলে রাখি, এখানে কিন্তু তেলের মধ্যে একদম সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দেবে, তাহলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখো সর্বপ্রথম আমি এখানে একদম চিমটিখানেক চিনি অ্যাড করেছি তেলের মধ্যে, তারপর দিয়ে দিয়েছি হাতেরই এক চিমটি পরিমাণ কালো জিরে, তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ, সেগুলিকে হালকা করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি মিক্সির জারে যেই মশলাটা বেটেছিলাম সেইটা, এবং সেই মশলাটা দিয়ে মিক্সির জার ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তারপর দেখো হালকা কষিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর অ্যাড করেছিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে আমি এখানে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। তারপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত, এবং মশলা থেকে তেল উঠে আসলে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা ভেঙে। তোমরা যদি বেশি ঝাল চাও তোমরা চাইলে মাঝখান থেকে ফালি করেও দিতে পারো। তো দেখো আগে থেকে হালকা ভাপিয়ে রাখা কচুর লতিগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর হ্যাঁ, মশলাটা অতি অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। তারপর দেখো সেটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি, এবং চিংড়ি অ্যাড করার পর আবারও হালকাভাবে কষিয়ে নিয়েছি এবং তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। তো দেখো পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করা হয়ে গেছে। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে প্রায় মিনিট 5 রান্না করে নেব।
মিডিয়াম টু লো ফ্লেমে। গ্যাস কিন্তু একদম হাই করে দেবেন না, গ্যাস একদম হাই করে দিলে তরকারির যে ঝোলটা আছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর হ্যাঁ, লতির মধ্যে কিন্তু একদমই মশলা ঢুকবে না। তো দেখো আমি মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর এদিকে দেখো খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আর দেখো লতি কিন্তু একদম খুব সুন্দরভাবে গলে গিয়েছে একদম। তো এইবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে কচুর লতির রেসিপি। তো দেখো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আর দেখো তরকারিটা কিন্তু বেশ মাখা মাখা হয়ে গেছে। তো এইবারে প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। আর হ্যাঁ, আপনারা পাশে থাকলে কিন্তু আমি আরও দারুণ দারুণ রেসিপি ভিডিও নিয়ে আসবো। তো তার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক প্রোফাইলটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দিতে হবে, না হলে কিন্তু পরে বানানোর সময় খুঁজে পাবেন না।